শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইমাম হোসেন বরাবরের মতোই তোমাদের সাথে বাংলা বিষয় নিয়ে হাজির হই। যদি তোমরা আমার ক্লাস আগে পেয়ে থাকো তাহলে হয়তো জানবে। তো তোমরা নবম শ্রেণীতে উঠেছো, নবম শ্রেণীতে ক্লাস শুরু করেছো এবং তোমরা জানো তোমাদের এবছর থেকে পাঠ্যপুস্তকে অনেকাংশেই পরিবর্তন এসেছে। তো যেহেতু আমরা আজকে বাংলা বিষয় নিয়ে ক্লাস করব, তো তোমাদেরকে আমি বাংলা বিষয় নিয়ে আগে একটু ধারণা দিয়ে আমাদের আজকের পাঠ শুরু করব। তো বন্ধুরা, আমরা নতুন কারিকুলাম বা নতুন শিক্ষাক্রম নিয়ে পড়াশোনা শুরু করছি এবছর থেকে। এর আগে তোমরা সৃজনশীল বিষয় নিয়ে পড়াশোনা করেছো। তো এই যে নতুন একটা পদ্ধতি আসলো, নতুন একটা শিক্ষাক্রম আসলো, সেই সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বরাবর মতোই আমরা তো আসলে বাংলা বিষয়টা কেন পড়ি? আমাদের ভাষিক যোগ দক্ষতা বাড়ানোর জন্য, আমাদের লেখা, পড়া, বলা, এগুলো, এই যে দক্ষতাগুলো আছে সেগুলো বাড়ানোর জন্য। সেগুলো কিন্তু বরাবরের মতোই থাকবে। অর্থাৎ নতুন কারিকুলামেও আমাদের সেই ভাষিক দক্ষতা বাড়ানোর জন্য সব রকমের যেই চেষ্টা বা যেই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন সেগুলো আমরা জানবো। এর বাইরে আর কি কি আছে? এর বাইরে আরও কিছু বিষয় আছে, তোমরা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছ। ভাষা ও যোগাযোগের মাধ্যম হিসেবে বাংলা ভাষার প্রয়োগ ক্ষেত্র, অর্থাৎ বাংলা ভাষার মাধ্যমে আমরা কোন কোন বিষয়গুলো জানতে পারবো, শিখতে পারবো, সেই বিষয়টা তোমাদেরকে এখন জানাচ্ছি। প্রথমে আছে ভাষিক যোগাযোগ। ভাষিক যোগাযোগটা কি? আমরা পরস্পরের সাথে কথা বলা, কোনো অনুষ্ঠানে কথা বলা, কিংবা কারোর সাথে যে কোনো বিষয়ে আমার অনুভূতি প্রকাশ করা কিংবা আরেকজনের অনুভূতি বোঝার যে দক্ষতা, সেটাই হচ্ছে ভাষিক যোগাযোগ। অর্থাৎ প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করাটাই হচ্ছে আমাদের ভাষিক যোগাযোগ। এরপরে আছে বাচনিক উৎকর্ষ। আমরা তো সবাই কথা বলি, কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় যেন একটু শুনি, আরও শুনি, আরও শুনি, এরকমটা মনে হয়, তাই না? তো এই যে কথা বলতে গেলে প্রমিত উচ্চারণে কথা বলতে পারছে কিনা, বা আমার কথাগুলো অন্যদের কাছে শ্রুতিমধুর মনে হচ্ছে কিনা, এই বিষয়টাই হচ্ছে বাচনিক উৎকর্ষ। কথা বলার ধরনটা আমার শ্রুতিমধুর এবং প্রমিত ভাষায় বলাটাই হচ্ছে বাচনিক উৎকর্ষ। শিখন শেখানো কার্যক্রম। আমরা তো বাংলা ভাষায় বাংলা বিষয়টা পড়ি, এর বাইরেও আমরা কিন্তু বাংলাতে আমাদের অন্যান্য বিষয়গুলোও পড়ে থাকি।
গণিতের বিষয়গুলো বাদ দিয়ে বাকি যে অন্যান্য বিষয়গুলো আছে কিংবা বিজ্ঞানের বিষয়গুলো বাদ দিয়ে তা আমাদের যে অন্যান্য বিষয়গুলো আমরা পাঠদান করি বা আমরা শিখি, সেটা কিন্তু বাংলা ভাষার মাধ্যমেই। তো আমাদের পুরো এই শিক্ষাক্রমে বাংলা বিষয়টা এজন্যই গুরুত্বপূর্ণ, বা আমাদের শিক্ষার্থীর জন্য বাংলা বিষয়টা এজন্যই গুরুত্বপূর্ণ যে আমার প্রত্যেকটা বিষয়ই আমি এই বাংলার মাধ্যমেই অর্জন করছি, জানতে পারছি। তো বাংলা ভাষাটা আমি যদি ভালোভাবে জানি তাহলে আমার অন্যান্য বিষয়ের পড়াগুলো আমি ভালোভাবে বুঝতে পারবো। এরপর আছে প্রায়োগিক ও পেশাগত যোগাযোগ। বাংলা ভাষাটা আমার এই জন্য ভালোভাবে আয়ত্ত করতে হবে যেন আমি আমার পেশাগত কাজে কিংবা আমার প্রয়োজনের সময় আমি সেটি সুন্দরভাবে চর্চা করতে পারি বা প্রয়োগ করতে পারি। অর্থাৎ আমি যে পেশায় যাই না কেন সে পেশায় যেন আমার বাংলা ভাষার মাধ্যমে আমি আমার নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এটাই হচ্ছে তোমার পেশাগত যোগাযোগ। আছে। এরপরে আছে মানবিক চিন্তন। বাংলা ভাষার মাধ্যমে আমরা আমাদের চিন্তার ক্ষেত্রটাও মানবীয় হবে। অর্থাৎ আমরা যে বাংলা ভাষায় পড়াশোনা করছি, আমাদের এই চিন্তা চেতনার ক্ষেত্র, আমাদের ভাবনা চিন্তার জগৎ, আমাদের অনুভূতির জায়গাগুলো, সেগুলো এই বাংলা ভাষার মাধ্যমেই তো আমরা বুঝতে পারি, আমরা শিখতে পারি, আমরা জানতে পারি। তো সেই বাংলা ভাষার মধ্য দিয়ে আমাদের ভেতর যেহেতু অনুভূতি তৈরি হয়, তাই আমাদের ভেতরে যাতে মানবীয় গুণাবলী কিংবা মানবিক চেতনা জাগরণ ঘটে, সেই চেষ্টাটাও থাকে বাংলা বিষয় পড়ার মধ্য দিয়ে। আরেকটি আছে বন্ধুরা, সৃষ্টিশীল ও মননশীল প্রকাশ। সৃষ্টিশীল মননশীল প্রকাশ বাংলা ভাষার মধ্য দিয়ে আমরা নতুন নতুন কিছু তৈরি করার শিখতে পারি। সেটা হতে পারে আমি কবিতা লিখতে পারি, আমি গল্প লিখতে পারি, আমি উপন্যাস লিখতে পারি। এইভাবে তুমি নাটক বলো, ছড়া বলো, যে কোনো কিছু তুমি নিজেকে নতুন করে উপস্থাপন করা। সবাই যে সবটা পারবে সেরকমটা নয়, এর মধ্য থেকেই কেউ কেউ নিশ্চয়ই ভালো কিছু করতে পারবে। এই যে নতুন কিছু করার চেষ্টা বা নতুন কিছু করতে পারা, সেই দক্ষতাটাও আমরা বাংলা বিষয় থেকে অর্জন করতে পারবো। তো বন্ধুরা, এবছর তোমরা যে নতুন শিক্ষাক্রমে পড়াশোনা শুরু করেছো, এটাকে বলা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ ব্যবস্থা। তো অভিজ্ঞতা ভিত্তিক শিখন কি, কিংবা অভিজ্ঞতাটা জিনিসটাই কি? অভিজ্ঞতা আমরা সবাই জানি, আগে থেকে কোনো এক বিষয় নিয়ে একটু ধারণা, সেটা আমার যে কোনো সোর্স থেকে হোক, যে কোনো মাধ্যম থেকে আমি যে কোনো বিষয় নিয়ে যখন কোনো ধারণা লাভ করি, পূর্ব জ্ঞান অর্জন করি, সেটাকেই আমরা বলছি অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাটা আমরা সমাজ থেকে শিখি, পরিবার থেকে শিখি, বন্ধুদের কাছ থেকে শিখি, বড়দের কাছ থেকে শিখি, অনলাইন থেকে শিখি, বেতার, টেলিভিশন, সব জায়গা থেকে আমরা কিন্তু অভিজ্ঞতা নিচ্ছি। এমনকি প্রকৃতি থেকেও আমরা অভিজ্ঞতা নিচ্ছি বাস্তব জীবনে। এই যে আমার প্রত্যেকটা মানুষ আলাদা আলাদাভাবে অভিজ্ঞতা অর্জন করছে, এই অভিজ্ঞতাগুলো তুমি তোমার বন্ধুর কাছে শেয়ার করবে, বন্ধুর অভিজ্ঞতা তুমি নেবে। এভাবে পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ের মধ্য দিয়ে এবং সর্বোপরি তোমাদের শিক্ষকের অভিজ্ঞতা বিনিময়ের মধ্য দিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ পাঠ অর্জন করতে পারবো। এই যে পূর্ণাঙ্গ একটা কোনো একটা বিষয় নিয়ে ধারণা অর্জন বা কোনো একটা বিষয়ে অবগত হওয়া, এটাকে বলা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ। তো অভিজ্ঞতা ভিত্তিক শিখন এখানে একটু লেখা আছে, একটু পড়েই। আমরা অভিজ্ঞতার মাধ্যমে শিখি, আমাদের সকল ইন্দ্রিয়কে ক্রমাগত কাজে লাগিয়ে আমরা পারিপার্শ্বিক পরিবেশে পরিবেশের সাথে যোগাযোগ করি, আর এভাবেই অভিজ্ঞতার মাধ্যমে জগতের সাথে আমরা পরিচিত হই। অভিজ্ঞতা ভিত্তিক শিখনের মূল দিক হলো বাস্তব অভিজ্ঞতার সাথে শিখনের বিষয়গুলোর সমন্বয় ঘটানো, যাতে শিখন সহজ, আনন্দময়, অর্থবহ হয়। এতদিন আমরা কবিতা পড়েছি, গল্প পড়েছি, উপন্যাস পড়েছি। এখন বাংলা বিষয়ের মধ্য থেকেই আমরা গল্প, উপন্যাস, নাটক সবই পড়ব, কিন্তু আমাদের জীবনের সাথে একটা সম্পৃক্ত হবে। আমার আগের, আমার হোক অথবা আমার বন্ধুর হোক, সবার সাথে সবার অনুভূতির যে একটা সম্পৃক্ততা, একটা অভিজ্ঞতা বিনিময়ের মধ্য দিয়ে আগে আমার জীবনে ঘটেছে বা আমার বন্ধুর জীবনে ঘটেছে কিংবা আমার এই সম্পর্কে অভিজ্ঞতা আছে বা আমি জানি, এর সাথে আমাদের পাঠকে সম্পর্ক করা, এটাই হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিখন। তো এই নতুন শিখন পদ্ধতিতে তোমাদের পড়াশোনা করতে, বিশেষ করে বাংলা বিষয় পড়তে অনেক ভালো লাগবে। তোমরা আরও ভালোভাবে যে কোনো তোমার কবিতা বলি, গল্প বলি, উপন্যাস বলি কিংবা ব্যাকরণের বিষয়গুলো, মজার বিষয় হচ্ছে ব্যাকরণটাও কিন্তু এখন তোমার অভিজ্ঞতার ভেতরে, অর্থাৎ তোমার নিজের জীবনের ঘটনার মধ্যে চলে এসেছে। তুমি নিজেই এখন বুঝতে পারবে যে আমাদের জীবনের সাথে ব্যাকরণ কিভাবে সম্পৃক্ত। তো সেই বিষয়গুলো আমরা জানতে পারবো বাংলা বিষয় পড়তে গিয়ে। তো অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন পদ্ধতি চালু হলো এবছর থেকে তোমাদের জন্য, অর্থাৎ যারা নবম শ্রেণীতে, যদিও দু হাজার বাইশ থেকেই শুরু হয়ে গেছে, তো তোমরা যেহেতু এবছর থেকে এই শিক্ষাক্রমে পড়াশোনা করছো, সেজন্য তোমাদের বলছি পুরো বছর ব্যাপী কিংবা দশম শ্রেণীতেও তোমরা অভিজ্ঞতা শিখন পদ্ধতিতে এই পদ্ধতিগুলোতে মাধ্যমেই তোমরা তোমাদের পড়াশোনাকে এগিয়ে নেবে। তোমরা পরস্পরকে সহযোগিতা করবে, প্রকল্প ভিত্তিক শিখন, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে কিংবা বিভিন্ন প্রজেক্ট দেওয়া হবে তোমাদের, সেই প্রজেক্ট ভিত্তিতে তোমরা শিখন শিখবে। তোমাদেরকে অভিনয় করতে হবে কোনো একটা পরিস্থিতি নিয়ে, অর্থাৎ নাটকের মতো, নাটক যেরকম করা হয়, তোমরা নিজেরাই সংলাপ তৈরি করবে, নিজেরাই অভিনয় করবে, তোমরা বিতর্ক করবে, তোমরা তথ্য যাচাই করবে একজনের সাথে আরেকজনের, তোমরা দলগত আলোচনার মাধ্যমে নিজেদের ধারণাকে প্রকাশ করবে এবং নিজেদের ধারণার মধ্যে যদি কোনো ভুল থাকে সেটাও তোমরা শুধরিয়ে নিতে পারবে। তোমরা কুইজ এবং সৃজনশীল লেখার মাধ্যমেও, অর্থাৎ নতুন কোনো অভিজ্ঞতা ভিত্তিক লেখা কিংবা যে কোনো ধরনের প্রায়োগিক, অর্থাৎ তুমি কোনো একটি অনুচ্ছেদ লিখলে, তুমি কোনো একটি প্রতিবেদন লিখলে, তুমি কোনো একটি কবিতা লিখলে, কোনো একটি উপন্যাস লিখলে, এটি এগুলো হচ্ছে সৃজনশীল লেখা। এই বিষয়গুলো কিন্তু বাংলা বিষয় আছে, সেগুলো তোমরা লিখবে। তো বন্ধুরা, নতুন শিক্ষাক্রমে আমরা বিশেষ করে সব বিষয়ই আছে, প্রত্যেক বিষয়ে প্রতিটা অধ্যায় কিংবা অভিজ্ঞতা থেকেই তোমরা কিছু না কিছু যোগ্যতা, আরও নির্দিষ্ট করলে বললে কমপক্ষে একটি যোগ্যতা অবশ্যই অর্জন করবে। অর্থাৎ সহজ করে বললে প্রতি অধ্যায় থেকে অথবা প্রতি অভিজ্ঞতা থেকে তোমরা কমপক্ষে একটি করে যোগ্যতা অর্জন করবে। তো বাংলা বিষয়ে এরকম অধ্যায়ভিত্তিক যোগ্যতা আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে একটু দেখাই যোগ্যতা কি। যোগ্যতাকে কি বলছে? যোগ্যতায় চারটি বিষয় থাকে। একটা থাকবে তোমার জ্ঞান, একটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, একটা হচ্ছে মূল্যবোধ, একটা হচ্ছে দক্ষতা। এই চারটার সংমিশ্রণে তোমার যোগ্যতা অর্জন হবে। কোনো একটা বিষয় নিয়ে তুমি একটা ধারণা পেলে, এটা হচ্ছে জ্ঞান। এই জ্ঞান অর্জন করার মাধ্যমে তুমি নতুন কিছু ক্ষেত্রে সেই জ্ঞানটাকে তুমি কাজে লাগাতে পারছো, এটা তোমার দক্ষতা। এবং সেই কাজের মধ্য দিয়ে তোমার ইতিবাচক মনোভাব তৈরি হচ্ছে, এটা হচ্ছে তোমার দৃষ্টিভঙ্গি। এবং সবগুলো মিলে তোমার নিজের ব্যক্তি জীবনে হোক, সমাজ জীবনে হোক অথবা রাষ্ট্রীয় জীবনে হোক, তুমি যখন ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে যে কোনো কাজ করবে, সেটাই হবে তোমার মূল্যবোধ। তো এইটার আমরা একটু যদি সংজ্ঞায়নটা করি যোগ্যতার, যোগ্যতা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে পরিবর্তনশীল প্রেক্ষাপটে অভিযোজনের জন্য জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির সমন্বয়ে অর্জিত সক্ষমতা। অভিযোজন কি বন্ধুরা? অভিযোজন হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নেওয়া। যে কোনো পরিস্থিতিতে তুমি যখন নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে, তখন সেই পরিস্থিতি মোকাবেলা করাটা তোমার জন্য অনেক সহজসাধ্য হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি বাংলা বিষয়ের একটু ধারণা দেওয়া তোমাদের চেষ্টা করেছি। অন্যান্য বিষয়গুলোর সম্পর্কে তোমরা আশা করি ধারণা পাবে, যেহেতু তোমরা নতুন করে এবছর থেকে নতুন শিক্ষাক্রমে পড়াশোনা শুরু করেছো। তো বন্ধুরা, আমরা আজকে থেকে বাংলা বিষয়টা নিয়ে আলো পড়াশোনা শুরু করব। বাংলা বিষয়ে আমি একটু আগে বলেছিলাম প্রতিটি অধ্যায় থেকে তোমরা একটি করে যোগ্যতা হলেও অন্তত শিখবে। তো প্রথম অধ্যায়, তোমার যে বাংলা বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের শিরোনামটা হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। তোমাদের কাছে যদি বাংলা বই থেকে থাকে তাহলে তোমরা সবাই একটু বইটা খুলে দেখো। সবাই প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে আমরা কোন যোগ্যতা অর্জন করব? আমরা এই যোগ্যতাটা অর্জন করব। পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী প্রসঙ্গের মধ্যে থেকে বিভিন্ন মাধ্যম ও উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে পারা।
তোমরা যেহেতু নবম শ্রেণীতে পড়াশোনা শুরু করেছো, তোমাদের আগে থেকে ষষ্ঠ শ্রেণী থেকে কিন্তু এই শিক্ষাক্রমে পড়াশোনা শুরু হয়েছে। তো সেখানেও এই বিষয়টা ছিল যে পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে নিজের আগ্রহ প্রকাশ করা, নিজের চাহিদা প্রকাশ করা। তোমাদের জন্য যেটা নতুন বিষয় সেটা হচ্ছে বিভিন্ন মাধ্যম এবং উপকরণ ব্যবহার করতে পারা যোগাযোগের ক্ষেত্রে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমাদের ক্লাস। তো আজকে আমাদের সরাসরি এবার আমরা আজকের পাঠ শুরু করতে যাচ্ছি। আজকের পাঠ হচ্ছে প্রথম অধ্যায়, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইটি খোলো। আজকের পাঠ থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পারবো, প্রয়োজন অনুযায়ী বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে পারবো, যোগাযোগে ব্যবহৃত উপকরণের নাম বলতে পারবো এবং যোগাযোগে যোগাযোগ উপকরণের সাথে আমরা পরিচিত হব, কিছু যোগাযোগ উপকরণের সাথে আমরা পরিচিত হব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন এবার। যোগাযোগ অর্থাৎ একজনের সাথে আরেকজনের যে কোনো বিষয়ে আলাপ আলোচনা, পরস্পরকে নিজের চাহিদা আরেকজনকে জানানো, আরেকজনের সেই অনুযায়ী আরেকজনের কথা শোনা, এই যে পারস্পরিক যোগাযোগ, অর্থাৎ আমি আমার পরিবারের সাথে কথা বলছি অর্থাৎ যোগাযোগ হচ্ছে, আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলছি যোগাযোগ হচ্ছে, আমি বাজারে যাচ্ছি জিনিসপত্র কিনছি দোকানদারের সাথে আমার যোগাযোগ হচ্ছে, রিক্সায় উঠছি, বাসে উঠছি, গাড়িতে উঠছি, তাদের সাথে আমার যোগাযোগ হচ্ছে, বন্ধুদের সাথে যোগাযোগ হচ্ছে, শিক্ষকদের সাথে যোগাযোগ হচ্ছে। প্রতিটা ক্ষেত্রেই আমরা যোগাযোগের মধ্যে আছি। তো এই যে যোগাযোগটা আমরা করছি, তোমরা একটু সবাই চিন্তা করো তো যে আমরা কি কি উপায়ে যোগাযোগ করি বা কয়টি মাধ্যম ব্যবহার করে যোগাযোগ করি, একটু চিন্তা করো। অনেকে হয়তো ধরতে পেরেছো, অনেকে হয়তো বইয়ের মধ্যে এতক্ষণে দেখেও ফেলেছো। তো যাই হোক, আমরা তিনটি মাধ্যমে যোগাযোগ করি। প্রথমটি হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। প্রত্যক্ষ মানে কি? সরাসরি। সরাসরি আমরা যে যোগাযোগটা করি সেটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। যেমন আমি যে এখন তোমাদের সাথে কথা বলছি, আমি কিন্তু সরাসরি কথা বলছি না, আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি। তার মানে আমি এখন যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করছি, সেটা একটু পরে আসছি। তো তুমি যে তোমার বন্ধুর সাথে, ক্লাসের বন্ধুর সাথে কথা বলো, তোমাদের স্যারের সাথে কথা বলো, পরিবারে মা বাবা ভাই বোনদের সাথে কথা বলো, বাজারে গিয়ে কিছু জিনিস কিনতে গিয়ে কথা বলো, এটাই হচ্ছে প্রত্যক্ষ যোগাযোগের মাধ্যম। তো এইভাবে আমরা প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করি যোগাযোগের ক্ষেত্রে। এরপরে হচ্ছে লিখিত মাধ্যম। সবসময় যে মুখেই আমরা এই যোগাযোগটা করি সেরকমটা নয়, আমরা লিখিত মাধ্যমও ব্যবহার করি। চিঠিপত্র লিখি, আমরা ব্যানার দেখি, সাইনবোর্ড দেখি দোকানে কিংবা বিভিন্ন সুপার শপে কিংবা রাস্তার পাশে অনেক সাইনবোর্ড, এরকম অনেক বিজ্ঞপ্তি দেখি, আবার পত্রিকা দেখি, বই দেখি, এগুলো সব হচ্ছে লিখিত মাধ্যম।
এরপর আরেকটা মাধ্যম আছে যোগাযোগের, সেটি হচ্ছে যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যম মানেই হচ্ছে যন্ত্র দিয়ে যোগাযোগ। তোমরা হয়তো একটা মোবাইল ফোনের ছবি দেখতে পাচ্ছ যে কথা বলছে, তো মোবাইল ফোনে যে যন্ত্র তা নয়। এই যে আমি কথা বলছি তোমাদের সামনে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে তোমাদের সাথে আমার যান্ত্রিক যোগাযোগ হচ্ছে। আমাদের যে ল্যাপটপ আছে, আমাদের যে মাইক আছে, তারপরে আমাদের যে রেকর্ড টেলিভিশন আছে, বেতার আছে, এগুলো সবই হচ্ছে যান্ত্রিক মাধ্যম। অর্থাৎ যন্ত্রের মাধ্যমে যে যোগাযোগ সেটাই যান্ত্রিক মাধ্যম। এবার তাহলে আমরা যেটা জানলাম, যোগাযোগের তিনটি মাধ্যম। তিনটি মাধ্যম হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম মানে সরাসরি, লিখিত মাধ্যম, আর হচ্ছে যন্ত্রের দিয়ে আমরা যন্ত্রের সাহায্যে যে যোগাযোগ করি সেটা হচ্ছে যান্ত্রিক মাধ্যম। এবার এই যে আমরা যোগাযোগগুলো করি, এই যোগাযোগের ক্ষেত্রে আমরা কি কি উপকরণ ব্যবহার করি, সেই উপকরণের ব্যবহারটা একটু দেখি। তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ, এখানে একটা সুন্দর পরিবারের ছবি আছে, মা বাবার সাথে সন্তান কথা বলছে, গল্প করছে। এইটাকে যদি, এটা কোন মাধ্যমের ছবিটা কি প্রকাশ করছে তোমাদের কি মনে হয়? প্রত্যক্ষ মাধ্যম, তাই না? আবার এখানে হাতের মাধ্যমে কয়েক কয়েকটা হাতের কয়েকটা পজিশন আমরা দেখছি, এই হাতগুলো দিয়ে এক একটা অর্থ বোঝাচ্ছে, এগুলো দিয়ে সরাসরি অনুভূতি বোঝাচ্ছে, যোগাযোগ বোঝাচ্ছে। এজন্য এটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যমের উপকরণ। তাহলে প্রত্যক্ষ মাধ্যমের উপকরণ হচ্ছে আমাদের বাকযন্ত্র, অর্থাৎ আমরা মুখে দিয়ে কথা বলার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করি এগুলি হচ্ছে যোগাযোগের প্রত্যক্ষ মাধ্যম। আমাদের কানটাও যোগাযোগের প্রত্যক্ষ মাধ্যম। এই যে আমি হাত নাড়িয়ে কথা বলছি, আমার এই হাত, এটাও প্রত্যক্ষ মাধ্যম। বিশেষ করে আমরা দেখি তোমার খবর পড়ার সময় যে ইশারা ভাষায় কথা বলা, কিংবা রাস্তায় যে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে যে হাতের ইশারায় গাড়ি চলতে বলেন আবার থামতে বলেন, এগুলো সব কিছুকে আমরা প্রত্যক্ষ মাধ্যম বলতে পারি। এবার আরও দুটি ছবি দেখো বন্ধুরা। এখানে আছে পত্রিকা, আছে সুন্দর ডায়েরি, কলম। এগুলো কোন মাধ্যমের উপকরণ হতে পারে? নিশ্চয়ই ধরতে পেরেছ, এগুলো হচ্ছে লিখিত মাধ্যমের উপকরণ। কারণ আমরা পত্রিকা পড়ি, লেখার মাধ্যমে কাগজ এই চোখে আমরা চোখ দিয়ে পড়ি লেখাগুলো, যখন পত্রিকাটা আমাদের চোখের সামনে আসে, আমরা ডায়েরিতে লিখি বা আমরা চিঠি লিখি, আমরা খাতায় লিখি, এগুলো হচ্ছে লিখিত মাধ্যম। আর এগুলো তো আগেই বলেছি, ল্যাপটপ, মোবাইল ফোন কিংবা কম্পিউটার কিংবা মাইক কিংবা রেডিও, টেলিভিশন, এগুলো সব হচ্ছে যান্ত্রিক মাধ্যম। বন্ধুরা, এবার কিছু কাজ করতে হবে আমাদের। সবাই বাংলা বই নাও। সেটা হচ্ছে জোড়ায় কাজ, তোমরা জোড়ায় একটা কাজ করবে। কি কাজ করবে? প্রত্যেকে নিজের পাশের বন্ধুর সাথে আলোচনা করে পাঠ্য বইয়ের ক ও খ ছক দুটি পূরণ করো। তোমাদের পাঠ্য বইয়ে একদম প্রথমেই, বইয়ের প্রথমেই দেখো দুটি ছক আছে। এই দুটি ছক তোমরা জোড়ায় আলোচনা করে পূরণ করবে। অর্থাৎ পাশাপাশি যে দুজন বসেছ সেই দুজন মিলে জোড়া করে তোমরা এই কাজটি করবে আলোচনা করে। এখন জোড়ায় জোড়ায় তোমরা লিখলে, এবার তোমাদের তোমার সামনে তোমার বেঞ্চ অথবা তোমার পরের বেঞ্চ, এই দুই বেঞ্চ মিলে চার থেকে ছয় জনের একটা দল করে সবাই সবার লেখাগুলো একটু দেখো বা পড়বে, নিজেদের লেখাগুলো পড়বে, তারপরে দেখবে, আলোচনা করবে। এরপর ওই চার ছয় জন মিলে একটা দল করে যে কোনো একজন এসে সেটা উপস্থাপন করবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে জোড়ায় আমরা ছক দুটো পূরণ করব, ক এবং খ ছক। জোড়ায় পূরণ করার পর আমরা চার পাঁচ জনের একটি দল করে বা চার থেকে ছয় জনের একটি দল করে আমাদের নিজেদের মধ্যে সেই লেখাগুলো আবার আলোচনা করব। নিজেদের মধ্যে সেই লেখাগুলো আলোচনা করে তারপর আমরা উপস্থাপনায় আসব সামনে। এ ব্যাপারে তোমাদের যিনি ফ্যাসিলিটেটর আছেন তিনি তোমাদেরকে সাহায্য করবেন। আর এই জন্য তোমাদেরকে আমি এখন দশ মিনিট সময় দিলাম, তোমরা কাজ শুরু করে দাও। প্রথমে জোড়ায় লিখবে, এরপরে চার থেকে ছয় জনের একটা দল গঠন করবে, এরপর সেই দল থেকে একজন একজন করে সেটা উপস্থাপন করবে। তোমরা কাজ শুরু করে দাও, তোমাদের সময় দশ মিনিট। বন্ধুরা, দশ মিনিট সময় শেষ হয়ে গিয়েছে। আশা করি এর মধ্যে তোমরা তোমাদের কাজ করতে পেরেছো এবং উপস্থাপন করেছো। যদি কারো কোনো লেখায় ভুল থেকে থাকে তোমরা নিজেরা নিজে সেটা শুধরিয়েও নিতে পারবে। তো এতক্ষণ তোমরা যে ছক দুটি পূরণ করেছো সে ছক দুটিতে তোমরা দেখেছো, সে ছক দুটিতে আমি একটু পরে আসছি, তার আগে তোমাদেরকে কয়েকটা ছবি দেখাই। প্রত্যক্ষ মাধ্যমে একটু আগে বলেছিলাম যে আমাদের বাকযন্ত্রের ব্যবহার হয়। এখানে দেখো, এই যে আমরা বিশেষ করে ব্যাকরণ পড়তে গেলে আমাদের এই ছবিটা প্রয়োজন হয়। ব্যাকরণে আমরা দেখি যে ধ্বনিগুলো কোন স্থান থেকে উচ্চারিত হচ্ছে সে অনুযায়ী ধ্বনির নামকরণও হচ্ছে। তো এই যে বাকয কথা বলার সময় আমাদের যেই অঙ্গগুলো আমরা ব্যবহার করছি এগুলোকে বলে বাকযন্ত্র। এই বাকযন্ত্র এটা হচ্ছে একটা প্রত্যক্ষ মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যম আর কি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু হাত উঁচিয়ে বক্তব্য দিচ্ছেন। এই যে শারীরিক ভাষা, অঙ্গভঙ্গির ভাষা, যেটা কিন্তু তোমার ভাবকে, অনুভূতিকে প্রকাশ করতে অনেক জোরালো একটা সাপোর্ট দেয়। তো এটাও একটা প্রত্যক্ষ মাধ্যম। আবার এখানে দেখো ইশারায় যে কথা বলা, এভাবে হাত রাখলে এ, এভাবে রাখলে বি, এটা কিন্তু একটা ইশারা ভাষা। এভাবে যদি তুমি করছো এটাও একটা প্রত্যক্ষ মাধ্যম।
এবার লিখিত মাধ্যমের কিছু ছবি দেখি আমরা। লিখিত মাধ্যম এখানে আছে পত্রিকা, এখানে আছে দেয়াল পত্রিকা অর্থাৎ দেয়ালিকা, তোমরা যে তোমরাও হয়তো স্কুলে করে থাকো শেখ রাসেল দেয়ালিকা। তারপরে আমরা যে চিঠিপত্র লিখি সেটা লিখিত মাধ্যম, সেটা কাগজে হোক অথবা ইমেইলে হোক, সেটা লিখিত মাধ্যম। যদিও ইমেইলটা আমাদের লিখিত এবং যান্ত্রিক দুইটা মাধ্যমের মধ্যেই পড়ে যাবে। আবার আছে বই, বই আমরা পড়ি, এগুলো হচ্ছে সব লিখিত মাধ্যম। যান্ত্রিক মাধ্যমের আরও কিছু উপকরণ দেখি। যান্ত্রিক মাধ্যম আছে রেডিও, আছে মোবাইল ফোন, আছে ল্যাপটপ বা কম্পিউটার, আছে তোমার এটাকে কি বলে স্ক্যানার, স্ক্যানার মেশিন, বিশেষ করে সুপার শপগুলোতে স্ক্যানার মেশিনগুলো ব্যবহার হয়। এগুলো হচ্ছে সব যান্ত্রিক মাধ্যম। তো তোমাদেরকে যে দুটি কাজ দিয়েছিলাম সে দুটি কাজ ছিল এরকম, যোগাযোগের ক ক ছকটা ছিল এইটা, যে যোগাযোগের মাধ্যম তিনটা মাধ্যম এবং যেভাবে যোগাযোগ করা হয়। তোমাদের যেটা কাজ ছিল কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি, এই প্রত্যক্ষ মাধ্যমে একটা উদাহরণ লিখবে, যে নিশ্চয়ই লিখেছ যে কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করো। লিখিত মাধ্যমে কি উদ্দে কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করো, যান্ত্রিক মাধ্যমে কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করো, এটা নিশ্চয়ই তোমরা লিখেছ। আর একটা ছক ছিল এটা, যোগাযোগের উপকরণ। প্রত্যক্ষ মাধ্যমে আমরা এখানে অনেকগুলো উপকরণ আছে, প্রত্যক্ষ মাধ্যমের উপকরণ, লিখিত মাধ্যমের উপকরণ, যান্ত্রিক মাধ্যমের উপকরণ। এই প্রত্যক্ষ মাধ্যমের উপকরণের মধ্যে তুমি নিজে কোন উপকরণ ব্যবহার করো সেটাই এখানে লিখতে বলা হয়েছিল। তো তুমি যে উপকরণগুলো ব্যবহার করো বাস্তব জীবনে সেগুলো এখানে ছক আকার ছকের মধ্যে লিখবে। তো আমরা যে প্রথম ছকটা তোমাদের দিয়েছিলাম, প্রথম ছকে এই প্রশ্নগুলো ছিল যে যোগাযোগের মাধ্যম ধরো প্রত্যক্ষ, কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি। আমি যদি আমার নিজের কথা বলি, আমি বই কেনার উদ্দেশ্যে বই বিক্রেতার সাথে কথা বলি, এটা হচ্ছে একটা প্রত্যক্ষ মাধ্যমের উদাহরণ, যে এইভাবে আমি প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করে যোগাযোগ করি। যোগাযোগের মাধ্যম লিখিত, লিখিত মাধ্যমে কিভাবে যোগাযোগ করতে পারি? আমি যেটা লিখেছি, খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে বন্ধুর সঙ্গে, আমার বন্ধুর অনেকদিন কোনো খোঁজ খবর পাই না, চিঠি লিখলাম তাকে, অথবা ক্লাসে কোনো একটা পড়ার বিষয়ে বন্ধুর কাছ থেকে জানা প্রয়োজন, তাকে একটা চিঠি লিখলাম, অথবা আত্মীয় স্বজনের কাছে চিঠি লিখলাম, এটা তোমার লিখিত মাধ্যম। আর যোগাযোগের মাধ্যম যান্ত্রিক, অনেকগুলো উদাহরণ থাকতে পারে, আমরা একটা একটা করে উদাহরণ নিচ্ছি। কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি? অ্যাম্বুলেন্স সেবার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমরা মোবাইল ফোনে কথা বলি, আমরা বিভিন্ন অ্যাপস ব্যবহার করে কথা বলি। তো এইভাবে, বা মেসেঞ্জার যে অন্যান্য সোশ্যাল সাইটগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা কথা বলি। তো এই যে যান্ত্রিক মাধ্যম ব্যবহার করে আমরা কথা বলি। তো এইভাবে আমরা বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি, সেটা তিনটা মাধ্যমে, সেটা আমরা আজকে দেখলাম, এবং কোন কোন উপকরণগুলো ব্যবহার করে আমরা যোগাযোগ করি সেটাও দেখলাম। তো বন্ধুরা, আজকের পাঠ এ পর্যন্তই। সবশেষে আজকে নীতিবিধানে অধিকার বিষয়ে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে অধিকার হলো ব্যক্তির আইনি, সামাজিক ও নৈতিক মত প্রকাশের স্বাধীনতা। নিজের অনুভূতি প্রকাশ করাটা এবং সামাজিক ক্ষেত্রে হোক কিংবা নৈতিক ক্ষেত্রে হোক, সেটা মতামত প্রকাশ করা যেমন অধিকার, তেমনি আরও আমাদের খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান সেই সব অধিকার তো আছেই। তো আমরা সেই সব অধিকার পূরণের পাশাপাশি সবাই সবার মতামতকেও শ্রদ্ধা করব, যাতে সবাই সবার মতামতকে প্রকাশ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সবাই তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।